আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটি হচ্ছে বাংলাদেশ কনস্টেবল নিয়োগ। তো এইখানে কিন্তু ৩৬০০ লোক নেওয়া হবে। তো যাদের শারীরিক ফিটনেস এবং শিক্ষার যোগ্যতা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই আবেদনটি করে নেবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আবেদনটি শুরু হবে, তো অনলাইন আবেদন শুরু ১ অক্টোবর ২০২৪ এবং শেষ হবে ১৫ অক্টোবর ২০২৪। জেলাভিত্তিক শূন্য পদ বিবরণ। তো এরপর আমরা এখন দেখব যে প্রার্থীর যোগ্যতা, বয়স ১৮ থেকে ২০ বছর হতে হবে। যে সকল প্রার্থী বয়স ১৫ অক্টোবর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তারা আবেদনযোগ্য মর্মে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানের ক্ষেত্রে নির্ধারিত কোটা প্রার্থীর জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। তো এখন আমরা দেখব শিক্ষার যোগ্যতা। শিক্ষার যোগ্যতা এসএসসি অথবা সমান। তো আপনি এখানে মাদ্রাসা বিএম যেখান থেকে পাশ করেন না কেন অবশ্যই আপনাকে 2.50 পেতে হবে। জাতীয়তা অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা, এখানে কিন্তু আপনাকে অবিবাহিত হতে হবে। মেয়ে প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু বিবাহিত হলে হবে না, তালাকপ্রাপ্ত হলে কিন্তু হবে না। এরপর আমরা দেখব শারীরিক মাপ। তো প্রথমে দেখব যারা পুরুষ প্রার্থী রয়েছে তাদের উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানের ক্ষেত্রে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। এরপর হচ্ছে নারী প্রার্থী, মেধা কোটা ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। এরপর হচ্ছে পুরুষের বুকের মাপ, মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থা ৩১ ইঞ্চি এবং বুক ফুলানোর পর ৩৩ ইঞ্চি হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি এবং বুক ফুলানোর পর ৩১ ইঞ্চি হতে হবে। এটি কিন্তু মহিলাদের বেলা। ওজন, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপে করতে হবে। মহিলাদের বেলায় বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপে করতে হবে। দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। তো অনলাইন আবেদন নিয়মাবলী। তো প্রথম যে ধাপটি রয়েছে, তো আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, police.teletalk.com.bd এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে ঢুকতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিও লাগে আবেদন কিভাবে করতে হয় যদি আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু আপনাদের জন্য একটি ভিডিও আপলোড করব। তো আবেদনের সময় ১ অক্টোবর ২০২৪ সকাল ১০ ঘটিকা হইতে ১৫ অক্টোবর ২০২৪ রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত কিন্তু আবেদনটি চলবে। তো আবেদনের ফি যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে আপনাকে ৪০ টাকা সার্ভিস চার্জ অফেরতযোগ্য বাবদ জমা করতে হবে। তো অবশ্যই আপনাকে এখানে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো অনলাইন প্রার্থীর স্বাক্ষর ৩০০ বাই ৮০ এর এমবি অবশ্যই ৬০ কেবি হতে হবে। রঙিন ছবি ৩০০ বাই ৩০০ পিক্সেল এর এমবি অবশ্যই ১০০ কেবি হতে হবে। কীভাবে টাকা পেমেন্ট করবেন? তো এখানে কিন্তু দেখেন প্রথম SMS রয়েছে, এরপর এখানে দেখেন রিপ্লে এরকম একটি অপশন আসবে। এরপর দেখেন দ্বিতীয় SMS রয়েছে, এটি পাঠানোর পর কিন্তু দেখেন দ্বিতীয় রিপ্লে রয়েছে, এটি কিন্তু আপনাকে দেখাবে। বুঝতে বা টাকা পাঠানোর সমস্যা হয় তাহলে আপনি হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন এখানে। তো ভিউয়ার্স, এই আবেদনটি কিভাবে করতে হবে সে বিষয়ে ভিডিও চাইলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স, প্রয়োজনীয় সনদসমূহ তো এখানে যেগুলো রয়েছে তো সেগুলো দেখে নেবেন। শিক্ষার যোগ্যতা, এরপর হচ্ছে জেলা, বাসিন্দা, স্থায়ী, জাতীয়তা এবং ইউনিয়ন পরিষদে অনেকগুলো কাগজপত্র লাগে, এগুলো কিন্তু এখানে যেগুলো রয়েছে ভিডিও স্টপ করে দেখে নেবেন। তো ভিউয়ার্স, আপনাদের কোন জায়গায় কত তারিখে মাঠ হবে এখানে কিন্তু লিস্টগুলো দেওয়াই রয়েছে। তো দেখেন শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল টেস্ট যেগুলো রয়েছে, লিখিত পরীক্ষা এখানে জেলাভিত্তিক দেওয়া রয়েছে। তো প্রথমে রয়েছে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। তো শারীরিক মাপ এবং কাগজপত্র যাচাই হবে ২৫, ২৬ ও ২৭ অক্টোবর ২০২৪ খ্রিস্টাব্দ ৮ ঘটিকায়। এখানে ৮ ঘটিকা বলতে সকালে কিন্তু বোঝানো হয়েছে। লিখিত পরীক্ষা ১২ নভেম্বর ২০২৪ সকাল ১০টা থেকে এবং মৌখিক পরীক্ষা যেগুলো রয়েছে ১৯শে নভেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে। এরপর হচ্ছে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বরগুনা, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। তো এখানে কিন্তু যে তারিখগুলো রয়েছে সেগুলো দেখে নেবেন। এরপর হচ্ছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বগুড়া, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন। তো এইগুলো আপনারা দেখে নেবেন সময়গুলো। এরপর হচ্ছে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁ, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুড়িগ্রাম, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। তো এখানে কিন্তু দেয়াই রয়েছে। তো এগুলো ভালোভাবে আপনারা বুঝে শুনে দেখে নেবেন। তো উপরে কিন্তু রয়েছে শারীরিক মাপ, লিখিত পরীক্ষা, এরপর হচ্ছে মৌখিক পরীক্ষা। উপরে যেগুলো লিস্ট রয়েছে সে আকারে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।